সুপ্রিয় ইউজি এবং BDP ছাত্রছাত্রী, এই বছর আপনারা যারা অ্যাসাইনমেন্ট এক্সাম দেবেন এবং তারপরে লিখিত পরীক্ষা দেবেন, তো সেই লিখিত পরীক্ষার আগে আপনাদেরকে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। সেই অ্যাসাইনমেন্ট যে আপনারা সাবমিট করবেন তার কিন্তু অফিসিয়াল নোটিশ এই মুহূর্তে পাবলিশড হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আগামী 25/11/2025 দুপুর 2টো থেকে আপনাদের অ্যাসাইনমেন্ট শুরু হবে এবং চলবে আগামী 2/12/2025 দুপুর 2টো পর্যন্ত। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে 7 দিন, এই 7 দিন যে কোনো সময় আপনি আপনার সুবিধা অনুযায়ী, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী অ্যাসাইনমেন্ট কিন্তু দিতে পারবেন। এই পরীক্ষা UG first year, UG first year বলতে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা 2024-এ অ্যাডমিশান নিয়েছেন, এই বছর প্রথম NSOUর আন্ডারে আপনারা অ্যাসাইনমেন্ট দেবেন, লিখিত পরীক্ষা দেবেন, সেই যে সুপ্রিয় ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী, অর্থাৎ 2025-এ আপনারা যারা অ্যাডমিশান নিয়েছেন এটা কিন্তু আপনাদের জন্য নয়। 2024-এ যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা অ্যাডমিশান নিয়েছিলেন, এই বছর আপনাদের ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিতে হবে, আপনাদের কিন্তু এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে। এর পাশাপাশি UG second year, UG third year এবং যদি কোনো BDP সুপ্রিয় ছাত্রছাত্রী থেকে থাকেন সেক্ষেত্রেও কিন্তু এই পরীক্ষা আপনারা দিতে পারবেন। এবং এই যে অ্যাসাইনমেন্ট, এটা সম্পূর্ণভাবে এমসিকিউভাবে হবে এবং এটা কিন্তু আপনি আপনার যে হাতের মোবাইল, সেই মোবাইলের সাহায্যে বাড়িতে বসে পরীক্ষা দিতে পারবেন। এবং এই অ্যাসাইনমেন্ট সংক্রান্ত বিভিন্ন নিয়মাবলী এখানে কিন্তু 1, 2, 3 এইভাবে সিরিয়ালি দিয়ে দেওয়া হয়েছে। এই নিয়মাবলীগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই মানতে হবে এবং এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা তারাই দিতে পারবেন। এর আগের যে সমস্ত স্টেপগুলো ইউনিভার্সিটি থেকে আপনাদেরকে জানানো হয়েছিল, এই রিনিউয়াল, ফর্ম ফিল আপ, যাদের যাদের সব কিছু ক্লিয়ার রয়েছে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবেন। এবং এখানে আপনাদেরকে বিশেষভাবে জানানোর যে এই অ্যাসাইনমেন্ট নিয়ে আপনারা অনেকেই চিন্তায় ছিলেন যে অ্যাসাইনমেন্ট আমাদের নোটিশ কবে আসবে, কবে পরীক্ষা হবে। এই মুহূর্তে ইউনিভার্সিটি থেকে আপনাদের অফিসিয়ালি অ্যাসাইনমেন্ট নোটিশ পাবলিশড হয়ে গেছে এবং আপনাদের অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে আগামী 25/11/2025 দুপুর 2টো থেকে এবং চলবে আগামী 2/12/2025 দুপুর 2টো পর্যন্ত। এই 7 দিন 24/7 আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে অনুযায়ী, সুবিধে অনুযায়ী পরীক্ষা দিতে পারবেন। এখানে কথা প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এই Netaji Class Room এর গাইডে অ্যাসাইনমেন্টের উত্তর নিতে চান, সেক্ষেত্রে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। একেবারে অ্যাসাইনমেন্টের অথেন্টিক উত্তর 100% কমন আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আগামীতে আমরা এই অ্যাসাইনমেন্ট সংক্রান্ত আরও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।